বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Apache four V Smart S Connect, Apache four V Smart S Connect double disc A B S, Smart S Connect double disc A B S brake, Smart S Connect double disc A B S brake, super fresh কন্ডিশনের বাইক, ব্ল্যাক কালারের বাইক, দুই হাজার তেইশের বাইক এবং অনটেস্ট অবস্থায় আছে এবং অনটেস্ট অবস্থায় আছে। যেহেতু বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন হয় নাই, যিনি ক্রয় করবেন সরাসরি ওনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। যিনি ক্রয় করবেন উনি প্রথম মালিক হবেন। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি চলছে পাঁচ হাজার তিনশো তিরিশ কিলো, পাঁচ হাজার তিনশো তিরিশ kilo, Smart S Connect, black colour, double disc A B S brake. Bike Mart B D সবসময় নিখুঁত কন্ডিশনের ফ্রেশ বাইকগুলো আপনাদের জন্য সংগ্রহ করে। Bike Mart B D showroom Dhaka Mirpur সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে ভিডিও আমাদের অফিসিয়াল পেজ Bike Mart বিডিতে পোস্ট করি আপনাদের জন্য। আপনারা যেন দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করতে পারেন। অনেকে দেশে বিদেশে প্রবাসে থাকে, সরাসরি এসে বাইকটি দেখা সম্ভব হয় না, তারা যেন তার প্রয়োজনীয় বাইকটি সে হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে বুঝে পায়। এই জন্য আমরা প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজে পোস্ট করি নিখুঁতভাবে দেখার জন্য। Bike Mart BD একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলোই বিক্রি করা হয়। সুনামের সহিত দীর্ঘ পঁচিশ বছর আমরা এই ব্যবসায় জড়িত। অনটের বাইকগুলো খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারি এবং রেজিস্ট্রেশন করা বাইকগুলো অল্প সময় মালিকানা পরিবর্তন করে দিই, এই মর্মে বিক্রি করি। যারা আগে পরে আমাদের শোরুম থেকে বাইক ক্রয় করছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন। যারা কখনো আসেন নাই, ক্রয় করেন না, আপনাদের নিকটে একটু অনুরোধ থাকবে একটিবার আমাদের শোরুম ভিজিট করুন। বহু জায়গায় তো বাইক দেখছেন, একটিবার আমাদের শোরুমটা দেখুন, ইনশাআল্লাহ আপনি বুঝতেই পারবেন না সেকেন্ড হ্যান্ড শোরুমে ঢুকলেন না নতুন শোরুমে ঢুকলেন। যাই হোক, ভালো জিনিস সবসময় ভালো, আর ভালো জিনিস সবাই চিনতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে ভালো জিনিস ক্রয় করবেন। একটি বাইক যেহেতু রাস্তায় চলবে, ভালো জিনিসটাই ক্রয় করা উত্তম। প্রয়োজনে দুই দিন পরে ক্রয় করুন, তারপরে ভালো জিনিসটাই করুন, এটুকুই বলবো। আমাদের Bike Mart বিডির প্রত্যেকটা বাইকের ছবি, ভিডিও আমরা টিকটক, ইউটিউব, বিক্রয় ডট কম, ফেসবুক, ইউটিউব প্রত্যেকটা জায়গায় পোস্ট করি। যাই হোক, আজকে বেশি কথা বাড়াবো না, এটুকুই বলবো। যারা আমার এই ভিডিওটা দেখছেন একটু লাইক, শেয়ার, কমেন্টস করে ফলো দিয়ে দিবেন। আপনার আশেপাশে যারা আছে যেন একটা ভালো বাইকের সন্ধান পায়। আজকে আমাদের এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।